নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুনত্ব ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির। ভিডিওটা কি, প্রথমেই বলি যে আমরা অনেক সময় দেখবে রাত্রে ঘুমোতে পারি না, তার কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের দুশ্চিন্তা। তো দুশ্চিন্তা বিভিন্ন কারণ হতে পারে। তো অনেকেরই বেশি আছে যে অনেকে কষ্ট দিয়েছে, সেই কষ্ট সে ভুলতে পারে না, অহরহ সেই কথা ভেবে চলে, সেই জন্য রাত্রে তার ঘুম আসে না। আমি প্রথমে বলবো যে কষ্ট দিয়েছে সে তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর তুমি না ঘুমিয়ে সেই কথা চিন্তা করছো। তাহলে তোমাকে কি করতে হবে? সেই দুশ্চিন্তা তোমাকে বাদ দিতে হবে। কারণ তোমাকে ভাবতে হবে যে সে কিন্তু ঘুমাচ্ছে আমাকে কষ্ট দিয়ে, তা তুমি কেন তাতে গুরুত্ব দেবে? সেটা হলো একরকম। এবারে দেখো, এই যে কষ্টটা, এটা তো লাঘব করার ক্ষমতা কিন্তু আমাদের হাতে নেই। কারণ হচ্ছে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি না। নিয়ন্ত্রণ কোনটা করতে পারি, যা হয়ে গেছে তাকে তো নিয়ন্ত্রণ করতে পারবো না, কিন্তু বর্তমানে যাতে না আর আমাকে কেউ কষ্ট দিতে পারে সেই রকম আমাদেরকে সেরকমভাবে বর্তমানকে আমাদের চলতে হবে। বর্তমানের কথা ভেবে সুন্দর করে আমাদেরকে চলতে হবে। আর সবসময় নিজের মনকে কিন্তু বোঝাতে হবে যে আমি ভালো আছি, আমাকে কেউ কষ্ট দেয়নি, কেন গুরুত্ব দেবো আমি কষ্টটাকে? কারণ হচ্ছে যে কষ্ট দিয়েছে তার সে তো কোনো কথা ভাবছে না, তাহলে তুমি কেন ভাবছো বা আমি কেন ভাববো? তো আমরা ওই কষ্টটাকে দূরে সরিয়ে দেবো। যদি দূরে আমরা সরিয়ে দিতে পারি, নিজের মনকে কিন্তু নিজেকেই বোঝাতে হবে, এটা কিন্তু অপরে বুঝিয়ে পারবে না। তাই নিজের মনকে বোঝাও যে কষ্ট দিয়েছে সে কিন্তু তার কিন্তু ফল ভোগ করবে। যদি অকারণে তোমাকে কষ্ট দিয়ে থাকে, সেই কষ্ট সে নিজেও পাবে। কিন্তু এখন হয়তো সে আনন্দে আছে, কিন্তু একটা সময়ে সেও বুঝতে পারবে না, কেউ না কেউ তাকে কষ্ট দেবে, তখন সে মনে করবে যে আমিও তো এই ধরনের কষ্ট একজনকে দিয়েছিলাম, তার রাতের ঘুম আমি কেড়ে নিয়েছিলাম, তারও রাতের ঘুম কেড়ে নেবে। মানুষের মনটা কীরকম বলো তো, একটু নরম, কিন্তু নরম হলে তো চলবে না। বর্তমান যুগে নরম মনের কিন্তু খুব বিপদ। তাই মনটাকে শক্ত করতে হবে, তাহলেই কিন্তু তোমার আর দুশ্চিন্তা হবে না, নিশ্চিন্তে ঘুমোতে পারবে। সব সময় তোমাকে ভাবতে হবে আমি ভালো আছি, আমি নিশ্চিন্তে ঘুমোবে। আর শেষকালে তোমাদেরকে একটা কথা তো আমি বলবো, সব কিছু ঈশ্বরের পায়ে সমর্পণ করে দাও। দুশ্চিন্তা, কিছু পাচ্ছি না, সমস্ত কিছু চাওয়ার কি আছে, তিনি তো সবই দিয়ে দেবেন। এই যে দুশ্চিন্তা আসছে, তিনি চান যে আমরা তার কাছে সব কিছু সমর্পণ করি। যদি তা করতে পারি তাহলে কিন্তু দুশ্চিন্তাও থাকবে না, আমার রাতে রাতের ঘুমও চলে যাবে না। এই হলো তোমাদের কাছে আমার কথা। তাই বলবো দুশ্চিন্তা করো না, বর্তমানকে সুন্দর করে গড়ে তোলো, তাহলেই দেখবে আর দুশ্চিন্তা আসছে না, সব কিছু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকো। আজকে আমার ভিডিওটা এইটুকু। কেমন হলো আমাকে কমেন্টে জানাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।